বৃষ্টি পড়ছে দেখো, ছাতা মাথায় দিয়ে আসছে দাদাগুলো। এই সবে কাস্টমার এসেছে একজন।
হ্যাঁ রাজুদা, অনেকদিন পর একটু রিল্যাক্স করে ভিডিও করা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন পর,
অনেক দিন পর
দাদা আজকে দাদা আজকে একা।
তাহলে পরশু দিন যাচ্ছ তো? বলছি পরশু দিন যাচ্ছ তো?
কোথায়?
কোথায় মানে?
ও হ্যাঁ, পরশুদিন দীঘা যাচ্ছে।
আমি তো ইসে মন্দিরে থাকবো।
তাই?
তোমার নাম এই বলবো কেন? আমার জেঠু ওখানকার পুরোহিত।
বাহ, তা কি হয়েছে
না আমি না, আমার জেঠু। আমি আমি সাহার, আমার জেঠু ব্রাহ্মণ, সরকারি কিন্তু।
স্যার? কটা করে দেবো? কয় জায়গা?
রাজুদা যাচ্ছে তো।
আমিও তো যাবো। আমি তো তিন তারিখ ঘুরে আসলাম।
এই যে তিনটে আছে।
মন্দিরটা দর্শনে যেতে হবে, একবার ঘুরে আসতে হবে কেমন করে।
না, আমি অ্যাকচুয়ালি যাচ্ছি মন্দিরটাই দেখতে গো,
আমিও আমিও যাবো একটু,
কারণ মন্দিরটা দেখা হচ্ছে একান্ত দরকার।
নাকি পুরো পুরীর মতন মন্দির করেছে
না একটা কথা বলবো,
দুটো এখানে চারটে আছে, তিনটের পয়সা দেবে একশো বার।
পুরী পুরী আর হচ্ছে দীঘা দীঘা।
দীঘার। আচ্ছা আচ্ছা আচ্ছা
তবু যে একটা
তবে আমাদের বয়স্ক মানুষরা গিয়ে জগন্নাথের মুখ দর্শন করতে পারবে, এটা হচ্ছে বড় জিনিস পশ্চিমবাংলার ভেতরে থেকে।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে কথা, এই হচ্ছে রাইট কথা বলেছো, পুরী পুরী দীঘা দীঘা।
হ্যাঁ, পুরীর জায়গা কেউ নিতে পারবে না।
কিন্তু কি
বয়স্করা এই যে তোমার মাকে তুমি এখন নিয়ে গেলে এখন চার এক সপ্তাহ লাগবে।
কিন্তু যে সরকার পদক্ষেপটা নিয়েছে খুব হ্যাপি হলাম।
পশ্চিমবাংলার বাজার পুরো শেষ। আর তারপরে যদি এই বৃষ্টিতে, আরে এই মাত্রাটা কেসি বারের ছাতা নিয়ে এসেছি বাড়িতে, হারিয়ে ফেলেছি, সাড়ে তিনশো টাকা, আবার একশো টাকাতে কিনতে হবে, এও হারিয়ে যাবে।
না না, ওই একশো টাকার দামে ছাতা কিনবে, যে কদিন চলে চলবে। ওই আমি তো করি।
দিয়ে কয়দিন খবর কলকাতা আজকে কি হবে, বাজারে আজকে কি হবে, হয়ে যায়।
স্যার খাবেন তো? বাজার শেষ, বাজার হয় আজকে।
আমি তাই বলছি, আমার রেডিমেডের মার্কেটে মাল কোনো পার্টি ঢুকছে না, আসাম ত্রিপুরা সব খারাপ।
বলো বাবা, বলো।
মন মেজাজ ভালো না থাকলে আমি এদিক ওদিক ঘুরে বেড়াই মার্কেট থেকে, বুঝলি, কোনো চাপ নেই।
তিনটে বাবা, তাও পয়সা পরে দেবে, ভেতরে একটা সাইডে খাও।
আমার কাকার ছেলে এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে ক্যামেরা কিনেছে।
স্যার বলুন, স্যার বলুন, খাবেন তো?
ওই ওই তো ভালো, এই ক্যামেরা ভালো নয় তো।
বুঝেছো রাজুদা?
হ্যাঁ হ্যাঁ,
আমার কাকার ছেলে এক লক্ষ সাত হাজার টাকা
ও তাহলে ক্যামেরা ভালো, ভিডিও করলে ভালো ভিউজ আসবে। ক্যামেরা যত ভালো হবে তো ভিউজটা তত বেশি আসবে। আমাদের ক্যামেরা ভালো না, ভিউজ কম আসে।
বড়
ও আছে ডিএসএলআর বলে, ডিএসএলআর।
ও আচ্ছা আচ্ছা, ডিএস।
হ্যাঁ এটা দারুণ,
সল্টলেক সেন্ট্রাল ফাইভে বড় হচ্ছে কোম্পানিতে চাকরি পেয়েছে কলকাতায়,
সেরকম নিজেকে যোগ্যতা তৈরি করেছেন।
সত্তর হাজার টাকা মাইনে, ফ্ল্যাট, বড় বড় বিল্ডিং হয় না, তার প্রপোজাল দেয় ইঞ্জিনিয়ার, কিন্তু করবে না।
ও সাঁটা করবো না, ক্যামেরা করবো।
বলদ বলদ মানে এক নর্মাল টাইপ।
ও বুঝতে পেরেছি,
কোনো ফ্ল্যাট দিয়েছে, গাড়ি দিয়েছে, তাও করবে না।
তাও হবে না।
আজকে কোনো চাপ নেই, আজকে যাই।
দু জায়গা তো যান স্যার, ভেতরে গিয়ে খান, ছাতাটা বন্ধ করে ভেতরে গিয়ে খান, কোনো প্রবলেম নেই।
তোমরা কি এসে বাসে যাবে নাকি?
হ্যাঁ কোথায়?
বাসে রাত্রেবেলা না দিনের বেলা?
ও দীঘা বাসে যাচ্ছি, বাসে রাত্রেবেলা।
আমার এই সেই আপনার
না আমরা এই টাকা পরে দেবে, আগে আরে পরে দেবে, আগে খাও।
লোক দীঘায় ওই লোকজন যদি যাওয়া হয় না ট্যুরে, ওই তাড়াতাড়ি খা, ওই তাড়াতাড়ি কর, ও আমার পছন্দ হয় না।
হ্যাঁ ও তো আমরা
ওই রিল্যাক্সে থাকবো, রিল্যাক্স।
আমরা আমরা যতবার যাই ট্রেনে ট্রেনে যাই,
মাছ মাছ মা মাছ টাছ রান্না করে আনতে
আমরা ইছাপুর থেকে বাস করেছি তিনজন, আমি
বুঝলে তো, আমি সেটা বলছি না, দীঘায় যাবো রিল্যাক্সে।
রিল্যাক্স,
নিজেদের খাওয়া দাওয়া তুই চাইবি দেবে না।
আমি দুটো বক্স নিয়ে যাই, হ্যাঁ, আর আমি কফি খাই তো, এরকম বড় একটা আমার ইয়ে আছে মিল্টনের গ্লাস, ওতে কফি করে খাবো আর সমুদ্রের পাড়ে বসে থাকবো।
সব আমাদের লোক আছে।
হ্যাঁ না তো এদের সাথে গেলে মুশকিল হয় বড্ড।
স্যার কয় জায়গা কটা করে দেবো?
ওই এ বলবে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, ধর পয়সা খরচা করে যাবো অর্থাৎ ওরা মদ খাবে, আমি খাই না, আমরা ওদের পেছনে দৌড়াবো নাকি আমি?
ও ঠিক সময় না গেলে হবে না।
আমার একটাই নেশা চায়, আমার চা বা কফি দেবে আগে।
ব্যাস আর কোনো অসুবিধা নেই।
আমারও তাই, কারণ আমি আজও পর্যন্ত মদ বিড়ি সিগারেট খাইনি, কিন্তু চাটা ভালো খাই।
তো মদটা খাই না, বাকি যেটা সবই খাই, হিরোইন আর ই বাদ দিয়ে।
হ্যাঁ এটা আবার বলা লাগে না বাবা, খেয়ে নে তারপর কর, খেয়ে নে আজকে সব
এখন টাইম আছে, টাইম আছে।
দেখো বৃষ্টি পড়ছে, দেখো কিরকম।
সব দেবো, খেয়ে নে।
দেখো গাইস তোমরা দেখতে পাচ্ছ তো বৃষ্টি পড়ছে, দেখো কাস্টমার আসছে, ঠিক আছে। এই ম্যাডাম
একদিনে রাজুদার সাথে একটা ভিডিও ছেড়ে দশ করোড় লোক সবাই আমাকে, একটা ভিডিও ছেড়ে একটা ছবি ছেড়েছি, দশ করোড়ের একশো দুই পার্সেন্ট লোক চেনে চিনেছে।
প্লেট তিরিশ টাকা, তিনটে পরোটা, দুটো পরোটা কুড়ি টাকা, তিনটে পরোটা ডিম চল্লিশ টাকা। এক প্লেটে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট, কিন্তু আজকে সব শেষ।
হ্যালো,
এটা কত নেবো?
আজকে সব শেষ, খবর কলকাতা।
আজকে খবর কলকাতা, আজকে খবর কলকাতা বলো।
এক প্লেট তিরিশ টাকা খুচরো হবে না?
আজকে পাকটা এমন পুরো কড়া পাক,
আজকে এইরকম
কড়া পাক।
খাবেন তো স্যার? খাবেন দাদা? গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে।
আমার সে এ করে দাদাটা
ও আজকে কে কি বলবে?
মানুষ পাচ্ছে না, শিয়ালদায় লাখ লাখ লোক দাঁড়িয়ে আছে পেঁপে গাছের।
যাওয়ার সময় যাওয়ার সময় পাঁচ কিলো শশা নিয়ে আর এই জল তো দাম তো কম, নিয়ে রেখে দেবো, খাবো।
হ্যাঁ দাম কম।
আমার বাড়িতে কুকুর খায় তো। হ্যাঁ,
হ্যাঁ দাম কম, আমিও নিয়ে যাই মায়ের সাথে।
আমার রটউইলার দুটো, ল্যাব দুটো, ও শশা কলা দেওয়া সব খায়।
খায়, ঠান্ডা লেগে যাবে না তে?
হ্যাঁ, না না, আমি মাংস খাই না তো সেরকম। আমার পার ডে এক কিলো করে টক দই লাগে, রেড কাউলে।
হ্যাঁ
এই যে স্যার আশি টাকা। এ বাবা কটা দেবো? হ্যাঁ হ্যাঁ
আবার আমরা আমার মেজো ভাই যখন পুজো করতে বলবে ওখানে বসে থাকবে,
স্যার হবে একটা দাদা একটা ছবি তুলে।
পুজো।
আ এরকম করবে।
হ্যাঁ।